কথায় আছে, অহংকার পতনের মূল। আজমিরা বিথীর এই অহংকারের কারণেই আসছে নিঃস্ব। আজমিরা বিথি কান্না করতে করতে বলেছে যে আমি কখনো কল্পনাও চিন্তা করিনি যে মানিক আমার সাথে এই ধরনের ব্যবহার করবে। অর্থাৎ মানিক মিয়া যে আজমিরা বিথিকে ছেড়ে গেছে, এটি আজমিরা বিথি কিছুতেই মেনে নিতে পারছে না। আর হ্যাঁ, অহংকার নয়, আজমিরা বিথি অনেক স্বার্থপরও ছিল। আপনারা একটা জিনিস দেখুন, একটা সময় আজমিরা বিথি কিন্তু লাখ লাখ টাকা কামিয়েছে, সে মাসে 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 লাখ লাখ টাকা কামিয়েছে। কিন্তু সে টাকাগুলো সে কি করেছে? সে টাকাগুলো সে শ্বশুরবাড়ির পেছনে খরচ করেছে, সে টাকাগুলো সে শ্বশুরবাড়িতে দিয়েছে। কারণ আজমিরা বিথি অলওয়েজ তার শ্বশুরবাড়িকে নিয়ে চিন্তা ভাবনা করতো, অলওয়েজ সে অহংকার নিয়ে থাকতো যে হ্যাঁ, আমার শ্বশুরবাড়ি এটা রয়েছে, আমার শ্বশুরবাড়ি ওটা রয়েছে। যার কারণে তার বাবার বাড়িতে কোনো টাকা পয়সাই সে পাঠাতো না, যার কারণে তার বাবার বাড়ি প্রথমে যেমনটা ছিল এখনও ঠিক তেমনটাই রয়েছে। কিন্তু দেখুন ভাগ্যের কি নির্মম পরিহাস, যেখানে কোনো হেল্প করেনি আজমিরা বিথি, আজকে সেখানেই তার আশ্রয়স্থান হয়ে উঠেছে। এই প্রচণ্ড শীতের মধ্যে উপর থেকে অর্থাৎ টিনের চাল থেকে নাকি কুয়াশা পড়ে, নিশিরের পানি টপ টপ করে পড়ে, আর ঠিক সেখানেই আজমিরা বিথি তার ছোট্ট যে মেয়ে বাচ্চাটি রয়েছে সেই বাচ্চাটিকে নিয়ে থাকছে। আজকে যদি আজমিরা বিথি স্বার্থপরিতা না করতো, আজকে যদি অহংকার না দেখাতো, আমি মনে করি আজকে আজমিরা বিথীর এমন পরিস্থিতি কখনোই ঘটতো না। কারণ ঘটার কথাও না। কারণ আজমিরা বিথীর এমন একটা সময় ছিল, এমন একটা সোনালি দিন ছিল যখন আজমিরা বিথি মাসে লাখ টাকা কামাতো। সেই টাকাগুলো এখন কি করেছে? সেই টাকাগুলো শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়ির পিছনে না খাটিয়ে সেই টাকাগুলো যদি বাবার বাড়ির পিছনে খাটাতো, সেই টাকাগুলো যদি বাবার বাড়িতে ইনভেস্ট করতো, তাহলে I think তার আজকে উপর থেকে টিনের চাল থেকে নিশি পড়ার কথা লাইভে এসে বলতে হতো না। আফসুস, আফসুস লাগে। যে লোকটা মাসে লাখ টাকা কামায় সে আজকে চালের নিশির পরে টপ টপ করে সেই কথা আমাদের কাছে এক্সপ্লেন করছে। এর থেকে কষ্টের বিষয় আমি মনে করি না দুটো আর কিছু রয়েছে। আর হ্যাঁ, সুতরাং পরিশেষে আমি জাস্ট এটাই বলবো যে ভুল মানুষের হয়েই থাকে। আজমিরা বিথি যে ভুলগুলো করেছে সেগুলো চরম ভুল। আজমিরা বিথিকে জাস্ট একটাই সাজেশন দিব, সেটা হচ্ছে পূর্বের ভুলগুলো নেক্সট টাইম যেন কখনো না করে সেটি তার মনে অলওয়েজ গেঁথে নিতে হবে। তাহলে আমি মনে করি যে আজমিরা বিথি আবারও তার আগের যে সোনালি দিনগুলো ছিল সেই সোনালি দিনে ফিরে যেতে পারে। কারণ আজমিরা বিথি নতুন যে পেজটি দাঁড় করিয়েছে সেটিও কিন্তু রিচ আস্তে আস্তে অনেক সুন্দরভাবে বাড়ছে। আমি মনে করি এই পেজটি দিয়ে আজমিরা বিথির ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। সুতরাং আজমিরা বিথির এই মুহূর্তে উচিত তার বাবা মার প্রতি নজর রাখা, তার নিজের বাবা মার বাড়ির প্রতি নজর রাখা এবং তার যে ছোট্ট বাচ্চা মেয়েটি রয়েছে সেই বাচ্চা মেয়েটির প্রতি নজর রাখা। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে আজমিরা বিথি বিগত দিনে যে অহংকারী কাজগুলো করেছে, যে স্বার্থপর কোয়ালিটির কাজগুলো করেছে, এগুলো কি আসলেই ঠিক করেছে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।